Laila বাসুরে ঘুমাও বন্ধু, লাইলা জন্যে বসাদো, আমারে না খুন করিয়া লাইলা বাসুরে আছো, আমায় দিলা মিথ্যা আশা, কারে দিলা দিল, তবে কেন তোমার সাথে হইব না আর মিল। এদিক সেদিক আউলা মন বাউলা হয়ে ছোটে, চারিদিকে পাগল পাগল কলঙ্ক দিলোকে। ধন্যবাদ।
আচ্ছা, এই যে লাইলা এই যে আপনাকে নিয়ে এত অসাধারণ গানগুলো গাইছে, ডিজে শাকিল আপনার পাশে বসে কেমন লাগছে?
Thank you. আরিফ ভাই। বসা যাচ্ছে না।
ভালো লাগছে, আমাকে নিয়ে গান গাইছে, এটা আমি খুব প্রায়োরিটি ফিল করতেছি যে আমাকে সে ইম্পর্টেন্স দিচ্ছে দেখে আমার নাম নিয়ে গানগুলো গাইছে, ভালো লাগছে।
আচ্ছা, গান শুনে কোনো পুরস্কার দিলেন না যে?
আমি আসলে রেডি ছিলাম না, আনি নাই। নাও তুমি আমার ব্যান্ডটা নাও, হাত দাও।
না, আমি শুধু ভালোবাসা পাইতে চাই, আর কিছু চাই না। আমি শুধু ভালোবাসা চাইতে চাই, আর কিছু না।
ও মানে কি বলবো আর,
আমি শুধু ওইটাই চাই, আর কিছু
আসলে খুব অবাক হয়েছি, ভালো লেগেছে।
আচ্ছা লাইলা আপু, এই আরিফ চুপ থাকেন।
100%।
লাইলা আপু, আজকে এই যে এখানে আসছেন মমো মিউজিকে একজন পাগলের ডাকে, বলতে গেলে পাগলই, কেন, কি কারণে একটু?
না, আপনারা তো আন্তাজি প্রশ্ন করতে পারেন, এখানে তো আন্তাজি প্রশ্ন করতে পারেন।
ভালোবাসার পাগল।
না না, ভালোবাসা পাগল, আপনি তো এই কথা বলেন নাই, এই কথা বলেন একজন সেলিব্রিটি বসে আছে না, আপনি তো অপমান
তুমি যেমনে জামা পরে আসো তোমার তো পাগল।
না, আমার তো কষ্ট লাগবে ওটা না, আপনি আমার তো কষ্ট লাগবে, তাই না? আপনি এত খারাপ কথা বলবেন কেন?
খারাপ না তো, ভালো কথা বলছে।
কোন জায়গাতে পাগল হয়েছে আপনি বলেন তো আমাকে।
তুমি ভালোবাসার পাগল হও নাই?
ভালোবাসা পাগল হয়েছে, আপনি তো এটা বলেন না আমাকে। আপনি বলছেন যে অন্য কথা বলছেন, না, আপনি অন্য কথা বলছেন, না, এটা অন্য কথা বলছেন, এটা অন্য কথা বলছেন, ওটা তো বলতে পারেন, কারণ এখানে একজন সেলিব্রিটি বসে আছে।
আমি কি বলবো, আমি খুব ভালো ফিল করছি, এটা আবারও বললাম। আমাকে মামা ভাই ডেকেছে যে একটা সারপ্রাইজের জন্য, এবং আমি সারপ্রাইজ থেকে সারপ্রাইজ হয়েছি, এটা আসলে আমি চিন্তাও করতে পারি নাই। উনি বলেছেন যে আপা আসেন, আপনার সাথে কিছুক্ষণ বসে চা খাবো, আর আপনার জন্য একটা সারপ্রাইজ আছে।
না, এটাও ঠিক যে আমিও জানি না, কিন্তু আমারও কিন্তু হঠাৎ করে ডাইকা আনছে এখানে, আমি কিন্তু কিছু জানি না এই বিষয়ে।
ছবি পেলে কোথায়?
এই বিষয়ে ছবি আসছিল, স্টুডিওর ভিতরে আসছিল ছবি।
লাইলা আপা, ডিজে শাকিলকে কি ডাক্তার দেখানো উচিত কিনা?
ও বড় হতে হতে ঠিক হয়ে যাবে এটা।
কেন, আমার কি কোনো সমস্যা আছে? আমার কি কোনো সমস্যা আছে?
সাইকোলজি সমস্যা থাকতে পারে।
না, মানুষ পাগল না হলে আসলে ভালোবাসতে পারে না, ভালোবাসার মধ্যে একটু পাগলামি।
কেন, আপনি কি ভালোবাসেন না? আপনি কি ভালোবাসেন না?
আমি ভালোবাসি না।
হ্যাঁ, আপনি কি ধোকা খান নাই? একজন এক কথায় একজন যে যে ভালোবাসে হ্যাঁ, ভালোবাসতে পারে না, একটা ছেলে কি ভালোবাসতে পারে না? হ্যাঁ? আপনি যে বললেন ডাক্তার দেখাইতে, আপনি কোন জায়গায় পাগল?
দাঁড়া একটু গান গাও।